বাংলার আকাশে একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজও এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রবিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই আজ ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি ও বিভাগগুলিতে আজ ব্যাপক দুর্যোগের অশনি সংকেত। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের একাধিক জেলাগুলিতেও। আগামীকাল সোমবারও বৃষ্টি চলবে। আগামীকাল সোমবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমে গেলেও, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি হলেও মঙ্গলবার সাত তারিখ থেকে ফের দুর্যোগ বাড়বে। মঙ্গলবার সাত তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। বাদ যাবে না উত্তরবঙ্গের জেলাগুলিও। তবে জানিয়ে দেবো আজ রবিবার সন্ধ্যা এবং রাতের দিকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং মধ্যরাতে কোন কোন জেলাগুলিতে দুর্যোগ চলবে এবং আগামীকাল সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা জেনে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কেমন আবহাওয়া থাকছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং এদিকে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী এলাকাগুলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ব্যাপক আকাশ কালো করে ধেয়ে আসবে প্রচণ্ড ভারী বৃষ্টি। এদিকে ঢাকা, খুল কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, মেহেরপুর, কলাপাড়া থেকে শুরু করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর, সিলেট সমস্ত জেলা এবং বিভাগগুলিতে বাংলাদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। বর্তমানে এখন আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদহ এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ সন্ধ্যারাত এবং মধ্যরাতে কোন কোন জেলাগুলিতে দুর্যোগ বাড়বে জানিয়ে দেব। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রপাতের আশঙ্কা।
বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবাতে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। এদিকে কলকাতা সহ বজবজ, নিউ টাউন, কলকাতা সংলগ্ন সমস্ত এলাকাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিষ্ণুপুর এবং এদিকে শ্যামনগর এসব শ্যামপুর এসব অংশে ভারী বৃষ্টি হবে। মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এসব অংশে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। ময়না এবং এদিকে ভগবানপুর, বাজকুল, হলদিয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে এবং সাবাং, পিংলা, বালিচক, বেলি, এদিকে পাঁশকুড়া, কোলাঘাট এসব অংশে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ আজ ভারী বৃষ্টি চলবে। বাগনান, আমতা, বজবজ এসব অংশে আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ঝাড়গ্রাম জেলাসহ চাকুলিয়া, গোয়ালতোড় এবং খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরেও আজ ভারী বৃষ্টির দাপট চলবে। গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, হুগলি জেলা, চন্দ্রকোনা এসব অংশে আজ ভারী বৃষ্টি হবে। পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়াতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এদিকে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, পূর্ব ও পশ্চিম বর্ধমানেও আজ ভারী বৃষ্টি চলবে। এদিকে কাটোয়া থেকে শুরু করে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। এদিকে বীরভূম জেলাতেও কিন্তু আজ হালকা অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিউড়ি এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূমে নেই। তবে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। কৃষ্ণনগর, শান্তিপুর সহ গোটা নদিয়া জেলা, বগুলা এসব এলাকাতেও এবং উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ, নগরউখড়া সমস্ত এলাকাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং লালমোহন এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে আজ। এবং মেহেরপুর, পাবনা, শৈলকুপা এসব অংশে একটু বেশি পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, এমনকি অতি ভারী বৃষ্টি হতে পারে এই চত্বরটাতে। এবং ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, চারাজিপুর, ঘোড়াঘাটে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজ বিকেল সন্ধ্যায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এলাকাগুলিতে। এবং এদিকে বাংলাদেশের রংপুর এবং লালমনিরহাট এবং চি এই যে চিমারি এই অংশে, চিলমারি এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আজ। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। শীতলকুচি, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং দিনহাটায়। এদিকে শ্রীরামপুরেও আজ ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে এবং এদিকে দার্জিলিং, কালিম্পং সহ বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজ খুবই কম থাকবে। তবে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে আজ ছিটেফোঁটা মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ উত্তরবঙ্গের শুধুমাত্র কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে আজ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ মধ্যরাতে কোন কোন জেলাগুলিতে দুর্যোগ ঘনাবে? আজ মধ্যরাতে ভারী বৃষ্টি হবে ময়মনসিংহ বিভাগ, বাংলাদেশের সরিষাবাড়ি এবং বাগমারা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ বিভাগ এইসব চত্বরে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। চাররাজিপুর, তুরা, বংশী এসব এলাকায়। তবে এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে কোনো বৃষ্টি নেই এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, মধ্যরাতে কোনো বৃষ্টির দুর্যোগ নেই। তবে আগামীকাল সোমবার থেকে ফের বাড়বে দুর্যোগ। আগামীকাল সোমবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এবং কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা সহ এদিকে দক্ষিণ চব্বিশ পরগনায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার আগামীকাল বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা জেলাতেও, বনগাঁ, হাবড়া এসব অংশে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। বাংলাদেশের কিছু চত্বরে ব্যাপক দুর্যোগ চলবে। সকাল থেকেই মোংলা, শ্যামনগর অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলি, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর এবং কলাপাড়া, পাথরঘাটা উপকূলবর্তী এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। খুলনা, সাতক্ষীরা এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি চলবে। বাকি বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টি হবে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগ এবং সিতোয়ে, মহেশখালীর দিকেও, টেকনাফেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। সোমবার দুপুরের পরের আপডেট কিন্তু মোটামুটি দিনভর বৃষ্টি হবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। সোমবার সকালের দিকে একটু বেশি বৃষ্টি হলেও দুপুরের পর থেকে বৃষ্টি খুবই হালকা মাঝারি হবে। তবে দিনের একাধিকবার কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার কিন্তু ব্যাপক বৃষ্টি বাড়বে। মঙ্গলবার ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবার দুর্যোগ বাড়বে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এসব চত্বরটা মিলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মঙ্গলবার সাতই অক্টোবর। এছাড়া বীরভূম জেলাতেও ভালো ভালো পরিমাণে ভারী বৃষ্টির দুর্যোগ থাকবে। পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং হুগলি জেলা, হাওড়া, কোলাঘাট এসব অংশ এবং খড়গপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ চলতে থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলি, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা মাঝারি, আবার কখনো বা দিনের একাধিক সময় মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর থেকে এসব অংশ, রামপুরহাট, জঙ্গিপুরে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের শুধুমাত্র এই চত্বরটাতে ভারী বৃষ্টি হবে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট একটু বেশিই থাকবে। বাকি বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে। তবে সেই সব তবে বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। শুধু এই চত্বরটা বাদে বাকি সমস্ত এলাকায়, এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।